তার পাশাপাশি খুবই চমৎকার গ্লেজি একটা আউটলুক পেয়ে যাবেন। শুরুতে দেখিয়ে দিচ্ছি এটার ক্যাটালগ, দেখতে পাচ্ছেন 5 লেয়ারের একটি জিলবাব থাকবে, একদম 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড থাকবে এবং ডাবল পার্টের নোজ মেকআপ পাবেন। প্রত্যেকটা পার্টি দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। দেখিয়ে দিচ্ছি ভিডিওতে এটা সম্পূর্ণ ডিটেলস আপডেট। ফার্স্টে দেখিয়ে দিব এটা খুবই চমৎকার 5 লেয়ারের একটি জিলবাব। এই জিলবাবটা ইউজ করে 100% খাস পর্দা মেনটেন করতে পারবেন। চারটা পার্ট অ্যাটাচ করা থাকবে, ফ্রন্ট সাইডে দুইটা পার্ট, ব্যাক প্যানেলে দুইটা পার্ট। এগুলোর হচ্ছে আপনার স্লিভ পর্যন্ত কাট করা থাকবে এবং এগুলো প্রত্যেকটা লেয়ারে 100% চায়না শার্টিং পেয়ে যাবেন এবং লুফ থাকছে, দেখতে পাচ্ছেন লুফের মাধ্যমে কিন্তু এটাকে আপনার চমৎকারভাবে রেডি সুইংয়ের মাধ্যমে লুফ থাকবে, যেটা বাটারফ্লাই করা দেখতে পাচ্ছেন। চায়না শার্টিংগুলো ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল থাকবে। ব্যাক প্যানেলে এক্সট্রা আরও একটি লেয়ার দেওয়া থাকবে, দেখতে পাচ্ছেন এই লেয়ারটা এক্সট্রা থাকবে এখানে অ্যাটাচ করা। আপনারা চাইলে এটাকে ব্যাক প্যানেল রাখতে পারবেন, চাইলে এটাকে ফ্রন্ট সাইডে এনে চোখ থেকে খাস পর্দাটা মেনটেন করতে পারবেন। এই টোটাল 5 লেয়ার মিলিয়ে কিন্তু এই আফিয়া সেটের রেডি, এই আসিয়া সেটের সম্পূর্ণ হেজাব, যেটার ফ্রন্ট সাইডে আপনার থুতনিতে এলাস্টিক পেয়ে যাবেন, কপালে বা একটু কাট করলেন লুফ থাকবে, লুফের মাধ্যমে কিন্তু এটাকে খুব লুফ থাকবে, লুফের মাধ্যমে এটাকে চমৎকারভাবে ফিটিং করে বের করতে পারবেন। কপাল ঢাকার জন্য দুইটা লেয়ার দেওয়া থাকবে, দেখতে পাচ্ছেন দুইটা লেয়ারিং করা থাকবে দুবাই চেরি ফেব্রিক্স এবং এগুলোর কিন্তু প্রত্যেকটা লেয়ারে চায়না শার্টিং পেয়ে যাবেন। দুবাই চেরি ফেব্রিক্সের সাথে চায়না শার্টিংয়ের চমৎকার কম্বিনেশনে এই 5 লেয়ারের জিলবাবটা পেয়ে যাবেন, যেটা দিয়ে ইজিলি খাস পর্দা করতে পারবেন। ইনার হিসেবে পেয়ে যাবেন অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড। গ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে হবে অলমোস্ট 300 ইঞ্চি ঘের। দেখতে পাচ্ছেন ঘেরের quantity Dubai cherry fabrics front and back panel মিলিয়ে দেখতে পাচ্ছেন রাফেল পরে থাকবে অটোমেটিক। বডি ফ্রি সাইজের হওয়াতে কিন্তু আপনারা লুপ পাবেন বডি ফিটিং করার জন্য। স্লিপসটাও চমৎকার, স্লিপসে হচ্ছে এলাস্টিক দেওয়া থাকছে, এলাস্টিকের মাধ্যমে কিন্তু এটা ইউজ করতে পারবেন আপনারা, যেটা ফেব্রিক্সের সাথে খুব সুন্দরভাবে অ্যাটাচ করে রাখবে। চারটা সাইজে আমাদের এই প্রোডাক্ট অ্যাভেলেবেল পাবেন, 50, 52, 54 এবং 56। এটার সাথে খুবই ইউনিক ডাবল লেয়ারের নোজ নেকআপ আপনারা পেয়ে যাবেন। নোজ নেকআপটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে ডাবল লেয়ারের নোজ নেকআপ থাকবে এবং দুবাই চেরি ফেব্রিক্স থাকবে। এটা প্রত্যেকটা লেয়ারে থাকবে 100% চায়না শার্টিং। চায়না শার্টিং থেকে খুবই চমৎকার গ্লেজি একটা আউটলুক আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন, এবং লুফের মাধ্যমে এটাকে ওয়্যার করবেন। এটা হচ্ছে নেকআপের সেট। এই তিনটা পার্ট মিলিয়ে হচ্ছে এই আসিয়া সেটটা আপনারা পাবেন একদমই রিজনেবল একটি প্রাইসে। এই একদম রেডি অরিজিনাল প্রোডাক্টটা পারচেস করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের আউটলেটে এসে নিজেরাই হ্যান্ডফিল নিয়ে প্রোডাক্ট পারচেস করতে পারেন। আউটলেটের ইজি লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেটে। বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে পারচেস করতে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারেন। এ ছিল আজকের এই ভিডিওতে।